ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি আবাস ছিল গণভবন। ঢাকার এ বাড়িতে কড়া পাহারায় বসবাস করতেন তিনি। ছাত্র জনতার বিক্ষোভের সময় গত পাঁচ আগস্ট হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েন। ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। গণভবন থেকে সাবেক প্রধানমন্ত্রীর ব্যবহার্য জিনিসপত্রের বের করে নিয়ে যায় লোকজন। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক সাংবাদিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি আবাস গণভবনের ঢোকার সুযোগ পান। সেখানে তিনি কিছু অপ্রত্যাশিত জিনিসপত্রের দেখা পান। গত শনিবার অন্তর্বর্তী সরকারের অনুমতি নিয়ে গণভবনে প্রবেশ করে ওই প্রতিবেদক যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের প্রচারপত্র, লেবার পার্টির পোস্টার, নামি ব্র্যান্ডের শপিং ব্যাগ, দামি কলমের মোড়ক, বিদেশি বিশিষ্টজনের উপহার দেওয়া পোশাক, গহনা, তৈজসপত্র সহ আরও নানা জিনিস এখানে সেখানে পড়ে থাকতে দেখেন। রোববার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, গণভবনে কড়া পাহারায় বসবাস করতেন হাসিনা। ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে সময় গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়া দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার হয়। সেই থেকে গণভবন কার্যত পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভবনটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে। পাহারা দিচ্ছেন আনসার সদস্যরা। সেখানে সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ধুলায় ঢাকা থাকা একটি রাজনৈতিক প্রচারপত্র পড়ে থাকতে দেখা যায়। এটি যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপের। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। টিউলিপ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার আমলে দুর্নীতির সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। টিউলিপের সঙ্গে সম্পৃক্ত আরও কিছু জিনিস এখনও গণভবনে পড়ে আছে। এর মধ্যে একটি ধন্যবাদ নোটও দেখা গেছে। যুক্তরাজ্যের পার্লামেন্টের সদস্য নির্বাচিত হওয়ার পর নিজ এলাকা হ্যামস্টেড ও কিলবার্নের লেবার পার্টির স্থানীয় সদস্যের উদ্দেশ্যে সেটি লেখা। আরেকটি ছিল টিউলিপের দু হাজার বাইশ সালের বার্ষিক প্রতিবেদন। জীবনমানের ব্যয় বেড়ে যাওয়ায় পরিপ্রেক্ষিতে চরম সংকটে পড়া মানুষের জন্য টিউলিপ যা যা করেছিলেন সেসব সম্পর্কে উল্লেখ রয়েছে। তবে টিউলিপ বরাবরই দাবি করে এসেছেন শেখ হাসিনার সঙ্গে তার কখনোই রাজনৈতিক বিষয়ে কথাবার্তা হতো না। দু হাজার সতেরো সালে তিনি বলেছিলেন, খালার সঙ্গে কখনোই রাজনীতি নিয়ে কথা বলেননি তিনি। একই বছর এক সাংবাদিকের পক্ষ থেকে টিউলিপের কাছে জানতে চাওয়া হয়েছিল যুক্তরাজ্য পড়াশোনা করা এক আইনজীবী গুমের ঘটনায় শেখ হাসিনার সঙ্গে তার কথা হয়েছে কিনা। তখন টিউলিপ অন্তঃসত্ত্বা ওই সাংবাদিককে হুমকি দিয়েছিলেন। পরে ওই সাংবাদিক পুলিশে অভিযোগ দেন।